নিজের স্ত্রীকে মুখে বালিশ চাপা দিয়ে মারার অভিযোগ উঠল স্বামী ও শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে।
মেরি অজ্ঞান করে দিয়েছিল, দাঁত লেগে গিয়েছিল, দিয়ে তার জন্য হসপিটালে ভর্তি ছিল। ভর্তি থেকে বাড়ি এসছে, বাড়ি এসে তো কালকে দেখে নয় মেরে ফেলেছে বালিশ চাপা দিয়ে।
গলায় দড়ি দেয়নি খুব, এমনি কোনো গায়ে চিহ্ন নাই মারি ফেলার, এমনি বালিশ টালিশ চাপা দিয়ে মারি ফেলেছে।
রিনার প্রথমে বিয়ে হয়, সে ঘরে একটি 2 বছরের সন্তান রয়েছে, বেশ সুখে সংসার করছিল তারা। হঠাৎ করে সেলিম নামের এই বখাটে রিনাকে নানা রকম মিথ্যে প্রলোভন দেখিয়ে তার প্রথম স্বামীর ঘর থেকে বের করে নিয়ে আসে।
আমাদের রিনার বিয়ে ছিল সাহাবলের সাথে, হ্যাঁ ছেলে মিলে ছেলে ফুসলে ফুসলে লেগেছে, ভালো রাখবো তাই বলে লেগেছে নিজে ওর মা বাবার 4 মাস আছে, 4 মাস আছে হয়তো অশান্তি করে বাইরে দেন। এর আগে বাইরে রাস্তা ঘোরা ছিল, মাথাটা ফাটিয়ে দিয়েছিল।
এবং বিয়ে হওয়ার মাত্র 4 মাসের মধ্যে তার উপর শুরু হয় টর্চার। এই নিয়ে ডোমকল থানায় পরপর দুবার লিখিত অভিযোগ করে রিনার বাবা।
এর আগে দুবার আমরা থানায় মীমাংসা করে মেয়েটা নিই, যে তারপরেও আমরা স্বীকার করি যে মেয়েটা না ওখানেই থাক। তারপরে মেয়েটাকে নিয়ে যেয়ে এই তো ঢাকা চাপা বালিশ চাপা দিয়ে ওকে মেরে ফেলা হয়েছে। এ তো শুনতে পেলাম 3:30-এর সময় কাল, এ তো লাশ নিয়ে এসছে থানায়। এখন তার উপযুক্ত বিচার আমরা চাই।
এদেন সেটা এই কাগজ, হ্যাঁ এদেন দুটো কাগজ।
জানা যায় ডোমকল জুগিন্দা মালিথাপাড়ার এই বখাটে সেলিম শেখ এর আগেও দুবার বিয়ে করেছিল। প্রথম স্ত্রীকে মারধর করে বাবার বাড়ি তাড়িয়ে দেয় এবং সেই ফাঁকে ডোমকল মামুদপুরের রিনাকে নানা রকম মিথ্যে প্রলোভন দেখিয়ে তার প্রথম স্বামীর সংসার থেকে বের করে নিয়ে আসে।
হ্যাঁ, ছেলেটার আগে একটা বউ ছিল, তারপরে আবার ছাড়পাড় করে আবার দ্বিতীয় বিয়ে করেছে, দিয়ে তারপরে মেয়েটাকে মেরে দিয়েছে।
ওকে ছাড় পর করে আবার দ্বিতীয় মেয়েকে প্রলোভন করে দিয়ে বের করে নিয়ে যায়, বের করে নিয়ে যায় মেয়েটাকে মারা, ঢাকা চাপা দিয়ে মারা হয়েছে, বালিশ চাপা দিয়ে।
দিয়ে আবার ওই বউকে নেওয়ার জন্যে এই মেয়েটাকে মেরে দিয়েছে।
এখন একে ছেড়ে দিবে, দিয়ে ওই মেয়েকে নিবে।
বড় মেয়েকে হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ে রিনার বাবা মা। কথা বলার সময় রিনার মা একাধিকবার অজ্ঞান হয়ে যায়।
কি বলেছিল বুড়ি উঠো।
রিনা খাতুনের ছোট বোন জানায় তার দিদির প্রথমে কাটাকুপড়া মোহনপুরে বিয়ে হয়েছিল, সে ঘরে স্বামী এবং সন্তান রয়েছে। হঠাৎ করে ডোমকল মামুদপুরের যুবক সেলিম শেখ তাকে নানা রকম মিথ্যে প্রলোভন দেখিয়ে বের করে নিয়ে আসে।
কাটাকুপড়া মোহনপুরা বিয়ে হয়েছিল, ফুসে ফুসে লেগেছে।
আচ্ছা, তাদের প্রথম সংসারে যে ছেলে আছে,
হ্যাঁ আছে, মেয়ে আছে, বয়স 2 বছর।
ছেলে না মেয়ে? বয়স?
এবং সেলিম শেখের বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ির গেট ভেতর থেকে বন্ধ রয়েছে। এ বিষয়ে আশেপাশের প্রতিবেশীরা মুখ খুলতে চায় না কেউ। তবে একজন প্রতিবেশীর সঙ্গে কথা বলে জানা যায় সেলিম শেখ তার প্রথম স্ত্রীকে একইভাবে টর্চার করত। তবে রিনার সঙ্গে কি ঘটনা ঘটেছে এ বিষয়ে মুখ খুলতে চায় না কেউ।
ছেলের প্রথম বিয়ে করছিল প্রেম করি, প্রথম প্রেম করে বিয়ে করার পর সে মেয়ের অত্যাচার হয়, সে মেয়ে চলে যায়। দিয়ে তারপরে আবার এ মেয়ে আবার এই আর সাথে আবার বিয়ে করলে আসে, লিয়ে এসে তো এই তো চলছিল। এখন কি হয়েছে ওরা জানে, পাড়া পড়তে বসে। হ্যাঁ।
ইতিমধ্যে পুরো বিষয়টি তদন্ত করে দেখছে ডোমকল থানার পুলিশ এবং বডিটা পোস্টমর্টমের জন্য মর্গে পাঠানো হয়েছে। তবে প্রথম স্বামীর সংসার ছেড়ে আসাই হলো রিনার সবথেকে বড় ভুল, যার কারণে একটি ছোট বাচ্চা তার মাকে হারালো এবং শেষ রক্ষা হলো না তার।
না, গলায় দড়ি দেয়নি খুব, এমনি কোনো গায়ে চিহ্ন নাই মারি ফেলার, এমনি বালিশ টালিশ চাপা দিয়ে মারি ফেলেছে। এর আগে বাইরে রাস্তায় ঘোরা ছিল, মাথাটা ফাটিয়ে দিয়েছিল। আল্লাহ ভালো শান্তি চাই আল্লাহ গো।